টাকাগুলি নিবে কে? তোমরা যদি ভালো করে না মারতে পারো। মারো মারো বলো। কোনটা নিবা, কোনটা নিবা? ওই যে তোমার কয়টা হয়েছে? তিনটা হয়েছে না? রেডি, মারো মারো, দুইবার দুইবার চান্স পাইবা। একবার, আরেকবার মারো, মারো আরেকবার। মারো মারো মারো। থাক, এটা লাফিন, এটা চুপ, এটা চুপ, এটা ফালাইছো। এলা মারো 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 মারো, সুন্দর করে মারো,
আমি এটা ফিলতাম।
সুন্দর করে মারো, সুন্দর করে মারো, মারো সুন্দর করে। এটা রে ম্যান। হ্যাঁ, মারো, সুন্দর করে মারো। মারো, সুন্দর করে মারো।
টাকাটা নিব।
এ হ্যাঁ, নিবো কেটা? তাই তোমরা যদি না পাও তাই টাকাগুলো নিবো কেটা? ইস, ও দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, কার ভাগ্যে টাকাগুলি আছে দেখা যাক। মারো সুন্দর করে। এই টাকাগুলি নিবো কেটা তোমরা যদি না নেও? মারো সুন্দর করে। আরে, না। হ্যাঁ, আর তুমি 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 মারো, তুমি মারো, মারো সুন্দর করে। তোমার নীল ছুড়াও, তুমি তো পারো না। আই রে, তুমি একবারই পারো না। আই রে, এ পড়ছি রে, এ পড়ছি। আই রে, হ্যাঁ, মারো মারো মারো, মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো। এই রে, মারো। হ্যাঁ, শেষ। তুমি আবার মারো।
টাকাগুলো নিবে।
মারো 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 মারো, মারো, মারতে থাকো, মারতে থাকো। মিস কাটিতে মারো, মারো মারো, বিসমিল্লাহ করে মারো। হ্যাঁ, এই যে আরেকবার, আরেকটা চান্স আছে। আরে কি করতে দাও, হেভি চিরে দাও। হ্যাঁ দাও, মারো। আবার মারো। ও মিস, মিস। মারো মারো। ওহো, খালি মিস হয়। আবার মারো, আবার মারো। টাকাগুলি নিবে কে তোমরা যদি ভালো করে না মারতে পারো? মারো মারো বলো। কোনটা নিবা, কোনটা নিবা? ওই যে তোমার কয়টা হয়েছে? তিনটা হয়েছে না? ও দেখি দেখি দেখি। ও তিনটা হয়েছে না? আচ্ছা আচ্ছা, এখানে থাক, তোমারটা এখানে থাক। হ্যাঁ, তুমি মারো, তুমি মারো, আবার মারো, আবার মারো। তুমি তো আবার চান্স আরেকটা আছে। একটা মারো, একটা মারছো, একটা মারো, একটা মারো। তো কি গেছে? মারো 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 আরেকটা। দেখছো চান্স কাকে বলে? নাও, এই যে নাও, তোমার অনেক টাকা হয়েছে। এইখানেই থাকুক, এখানে থাকুক। হ্যাঁ হ্যাঁ থাকুক, যাও যাও যাও। আর তুমি, আর তুমি গোল মানে অনেক তো গোল মানে পরে
আমি কইয়া লই।
হয়েছে না, সুন্দর করে মারো। এনে তো, এনে তো। হ্যাঁ, আবার মারো, দাও, তোমার আরেকটা চান্স দিলাম। মারো আবার দেখি। এই তুমি পারো না। হ্যাঁ, আবার।
আমার বালা।
এই যে, এই যে তুমি আরেকটা পেয়ে ফেলেছ।
হ্যাঁ, মারো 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 মারো। এই রে, মিস মিস মিস। হ্যাঁ, মারো মারো মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো মারো মারো, মারতে থাকো, মারতে থাকো। আরে হইছে না, আবার আবার আরেকটা মারো। হ্যাঁ, শেষ শেষ শেষ। আরে তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি তো পারো না গো, তুমি তো পারো না, তুমি তো লাড্ডু, ফেল ফেল, তুমি ফেল।
তুমি তো পারো না।
আবার তুমি মারো, মারতে থাকো, আবার মারো, মারো আবার। হ্যাঁ, এই যে তুমিও মিস, তুমিও মিস। হ্যাঁ, মারো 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 মারো, তুমি মারো। তোমার বাড়ি কই? কেডা এটা? হ্যাঁ, তাই তাই, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, মারো, আয়ো আয়ো, একটা চান্স খেলা দাও লাগে। হ্যাঁ, মারো মারো, আলা তুমি মারো, তুমি মারো।
খেলবা আসো।
খেলবা? ও না, তোমার হাতে মেহেন্দি, তুমি খেলতে পারবো না। হ্যাঁ, আরে তুমি অকরে লাড্ডু। হ্যাঁ, আবার মারো, আবার মারো। হ্যাঁ, শেষ। খারিদা মারো, খারিদা মারো, মারো। আহ, এম বেটার পিছা থাকলে সুন্দর করে মারো লাগবো। মারো মার। আরে হলো না, আবার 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 তুমি মারো।